23শে সেপ্টেম্বর সৌদি আরবে জাতীয় দিবস। দেশটির প্রতিষ্ঠা দিবস হিসাবে পরিচিত দিনটি উদযাপিত হচ্ছে স্থানীয় সময় সোমবার। প্রতিবারের মতো এবারও অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে এই দিনটি। এরই মধ্যে দেশটির পূর্বাঞ্চলে আল খোবা সমুদ্রতল এলাকায় দিবসটি উদযাপনে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এতে Bangladesh community Bangladesh international school Dammam শাখা হতে প্রায় 3000 বাংলাদেশি অংশগ্রহণ করেন। এদিকে জাতীয় দিবস উপলক্ষে বিভিন্ন দেশের প্রধানেরা সালমান বিন আব্দুল আজিজকে শুভেচ্ছা জানিয়েছে। আগামী দিনে সৌদি আরবের সাথে তাদের দেশগুলোর সম্পর্ক আরও বাড়বে বলে প্রত্যাশা করেছেন এসব রাষ্ট্রনেতারা। আর এদিক দিয়ে হাফসা সিফাত মহা খুশি এই জাতীয় দিবস উদযাপন উপলক্ষে। ওরা বাসা থেকে বের হয়ে শুধু ছোটাছুটি করছে, হাঁটাহাঁটি করছে, এপাশ থেকে ওপাশে যাচ্ছে, ওপাশ থেকে ওপাশে যাচ্ছে। এত আতশবাজি ফুটাইতেছে দেখে ওরা মহা খুশি। খুশির আনন্দে ওরা একা একা দুইজন হাঁটতে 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 অনেক দূর চলে আসছে। ওদেরকে দেখে মনে হয় না যে ওর বাবা মা আছে আশেপাশে। ওর বাবা মার কোনো খোঁজখবর নাই, অথচ ওরা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে আসছে। এখন দেখেন হাফসা কি বলে। এত আতশবাজি ফুটাইতেছে যে একেবারে সৌদি আরবের আকাশ লাল হয়ে গিয়েছে, একদিকে লাল একদিকে নীল। হাফসা সিফাত আকাশের দিকে তাকিয়ে ভাবতেছে, আতশবাজির সাথে যদি ওরাও আকাশে উঠতে পারতো তাহলে ওদের জন্য মনে হয় আরও ভালো হতো।
আজকের দিনে ওদের আনন্দ বেশি, ওরা অনেক আনন্দ করছে এবং আশেপাশে অনেক লোক, সবাই সেলফি তুলছে, ছবি উঠাচ্ছে, কেউ আতশবাজি ফুটাচ্ছে, সবাই খুব আনন্দে আছে। বাঙালিরা এবং সৌদি আরবিয়ানরা সবাই একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আনন্দ করছে, মনে হয় যে সবাই একই ফ্যামিলির। হাফসা সিফাতও দুইজন একসাথে দাঁড়িয়ে সে আনন্দ উপভোগ করছে। দেখেন, এত আনন্দ দেখে ওদেরকে বাসায় যাওয়ার জন্য বলছে, ওরা বাসায় যাইতে চাইছে না, ওরা এখানেই থাকতে চাইতেছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আপনারা যে কোনো অনুষ্ঠানেই, যে কোনো জায়গায় ঘুরতে আসবেন, ওদের মন ফ্রেশ থাকবে, মন মানসিকতাও ভালো হবে, বাবা মার প্রতি আন্তরিকতা থাকবে। আসলে এই সময়টাই হলো আনন্দ করার বয়স, খেলাধুলা করার বয়স, ওদের মনে কোনো টেনশন নাই। আমি মাঝে মধ্যে হাফসা সিফাতের আনন্দগুলা এবং দুষ্টামিগুলা তো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না, কেমন? আবার কথা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।